শুভ বিবাহ আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই দেখা যায় ঝুম্পা সমুদ্রকে জানায় যে এতদিন টাকার লোভ দেখিয়ে তাকে চুপ করানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু সে আর সেটা মানবে না। ঝুম্পা স্পষ্ট জানিয়ে দেয়, এবার যদি টাকা না পাওয়া যায় তবে সবাই বুঝতে পারবে সমুদ্রের সাথে ঝামেলা করলে কি হতে পারে। এরপরই সে মহিলা কমিশনের সদস্যদের নিয়ে হাজির হয়। সমুদ্রের বাড়িতে সবাই চিন্তায় পড়ে যায়। ঠাম্মি দুশ্চিন্তা করে বলে, ঝুম্পাকে আটকানো যাবে নাকি? তেজের মা বলে, ঝুম্পার দাবি সম্পূর্ণ মিথ্যা। তবে তেজ বলে, প্রমাণ হাতে না থাকায় আইন সবসময় মেয়েদের পক্ষ নেয়। তেজের বোনও বলে, মিথ্যা হলেও একজন নারী সহজেই সবার সহানুভূতি পায়। তখন তেজের বাবা বলে, সমুদ্রের জন্য ভালো একজন উকিল খুঁজতে হবে। অন্যদিকে ঝিনুক নিজের কষ্টে ভেঙে পড়ে। সে ভাবে, কোনো অন্যায় না করেও সবসময় কেন তাকে দোষারোপ করা হয়। এই সময় অঙ্কুশ এসে তাকে সান্ত্বনা দেয়। ঝিনুকের মা তখন জানায়, বিয়ের জন্য ঝিনুক রাজি হয়েছে আর বিয়ের ব্যবস্থা দ্রুত করা হবে। ঝিনুকও জানায় তার আর কোনো আপত্তি নেই। এদিকে তেজদের বাড়িতে উকিল এসে বলে, এত অল্প সময় সমুদ্রকে নির্দোষ প্রমাণ করা কঠিন। ঝুম্পা ইতিমধ্যেই মিথ্যা মামলা করেছে এবং গর্ভবতী হওয়ার দাবি তুলেছে, তাই উকিল লড়তে রাজি নয়। এতে সবাই হতাশ হয়ে পড়ে। সুধা বলে, এখন শুধু ঝিনুকই সাহায্য করতে পারে। সমুদ্র ঝিনুককে ফোন করলেও সে রিসিভ করে না। তখন সমুদ্র সরাসরি দেখা করতে চাইলে তার বাবা বাধা দেয়। সমুদ্রের বাবা বলে, ঝুম্পাকে বাড়ি ফিরিয়ে আনাই সঠিক পথ। কিন্তু সমুদ্র প্রতিবাদ করে বলে, ভালো মন্দ বোঝার জ্ঞান তার নিজের আছে। এতে বাবা রেগে গিয়ে অপমান করে, কিন্তু সমুদ্র দৃঢ়ভাবে জানায় ঝিনুক তাকে এখনও ভালোবাসে। পরে দেখা যায় ঝিনুকের বিয়ের প্রস্তুতি চলছে। ইচ্ছা করে সুধাকে খবর দেওয়া হয় না, কারণ সে জানলে বাধা দেবে। অবশেষে সুধা ও তেজ ঝিনুকদের বাড়িতে এসে সত্যটা জানতে পারে। সুধা ঝিনুককে বোঝায় যে সমুদ্র এখনও তাকে ভালোবাসে এবং ঝুম্পা শুধু প্রতারণা করছে। কিন্তু ঝিনুক বলে, সমুদ্র ইতিমধ্যেই বিবাহিত এবং এখন পিতৃত্বের দাবি উঠেছে, তাই সে আর কোনো ঝামেলায় জড়াতে চায় না। অন্যদিকে ঝুম্পা তার প্রেমিকের সঙ্গে পরিকল্পনা করে কিভাবে সমুদ্রকে ফাঁসানো যায়। তারা চায় এমন ফাঁদ তৈরি করতে যাতে সমুদ্র নিজেই বিপদে পড়ে। শেষে দেখা যায় সুধা ঝিনুককে বারবার অনুরোধ করছে সমুদ্রকে বাঁচানোর জন্য, কিন্তু ঝিনুক দ্বিধায় পড়ে যায়। একদিকে তার নিজের অপমান ও দুঃখ, অন্যদিকে সমুদ্রের প্রতি ভালোবাসা। আজকের পর্ব এখানেই শেষ।